বন্ধুরা, মাঘ মাসে বাড়িতে লবণের কৌটাতে চুপচাপ রেখে দিন এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন সারা বছর এবং আপনাদের জীবনে ধনের অপার বর্ষা হবে, আপনি হয়ে যাবেন কোটিপতি। বন্ধুরা, আপনারা কি আপনাদের বাড়িতে আপনাদের জন্য আলাদা করে নুনের কৌটা রেখেছেন? যদি না রাখেন তবে আজই রাখুন এবং সেই কৌটাটিতে সম্পূর্ণ করে রাখুন নুন ভর্তি করে। বন্ধুরা, আজ আপনাদের আমি যে উপায়টির কথা জানাবো তা নুনের কৌটায় করতে হবে। একটি গুপ্ত জিনিস আপনাকে নুনের কৌটায় রাখতে হবে। বন্ধুরা, এই উপাচারটি বা টোটকাটির বিশেষ লেখা রয়েছে পুরাণে। যখন আপনার নুনের কৌটায় এই জিনিস আপনি লুকিয়ে রাখবেন, দেখবেন আপনার জন্ম জন্মান্তরের দারিদ্রতা, অর্থকষ্ট, দুঃখ এবং বিভিন্ন রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার জীবনে সুখ শান্তি থাকবে এবং অশেষ ধন দৌলত প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্রে এটা পরিষ্কার লেখা রয়েছে, আপনার ঘরে যদি নুনের কৌটা খালি হয়ে যায় তাহলে আপনার ঘরের উন্নতির পথে বিশাল বড় বাধা সৃষ্টি হয় এবং বাড়িতে বাস্তুদোষও দেখা দেয়। বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে এই উপায়টির কথা বলা হয়েছে। এই উপায়টি এই মাসে মাঘ মাসে করতে পারলে আপনার কোনোদিন টাকার অভাব হবে না। আপনার বাড়িতে মা লক্ষ্মী স্বয়ং বসবাস করবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদে আপনাদের জীবনে ধন ও অর্থের বর্ষা হবে। নমস্কার বন্ধুরা, আমি রিঙ্কু, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি নুনের বিশেষ উপায়ের কথা বলবো। এই উপায়টি যদি আপনারা নির্দিষ্ট তিথি ও নিয়মবিধি মেনে করতে পারেন তাহলে মা লক্ষ্মী আপনাদের উপর আশীর্বাদ প্রদান করবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে সারা বছর। এর ফলে আপনি জীবনে সফল হবেনই হবেন, আপনাকে সফল হওয়া থেকে কেউই আটকাতে পারবে না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তবে ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমার বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এখন চলছে মাঘ মাস। এই মাঘ মাসটি অত্যন্ত পবিত্র ও পূর্ণ মাস। এই মাসের প্রত্যেক কটা দিনই শুভ। এই মাসে প্রচুর শুভ অনুষ্ঠান হয়ে থাকে। এছাড়া মাঘ মাসে মাঘী পূর্ণিমায় লক্ষ্মী পুজো ও সত্যনারায়ণের পুজো বিশেষভাবে করা হয়ে থাকে। তাই এই মাসকে লক্ষ্মী মাসও বলা হয়ে থাকে। তাই এই পবিত্র লক্ষ্মী মাসে নুনের বিশেষ কিছু কাজ করলে পাবেন মা লক্ষ্মীর আশীর্বাদ এবং ধন ও সম্পত্তির বৃদ্ধি হবে এবং মা লক্ষ্মী আপনার বাড়িতে বিরাজ করবেন সারা বছর, যার ফলে আপনাদের ধন ও অর্থের কমতি হবে না কখনো। বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে বলা হয়েছে যে নুন ছাড়া খাবারের স্বাদ বাড়ে না, তেমনি নুন ছাড়া মানুষের জীবনও অন্ধকার। নুন শুধুমাত্র আমাদের বাস্তুদোষ দূরই করে না, আমাদের আর্থিক অভাব অনটনও দূর করে। বাস্তুশাস্ত্রে এটাও বলা হয়েছে যে যদি কোনো বাড়িতে নুনের কৌটো খালি থাকে তাহলে সেই বাড়িতে অর্থ উন্নতি কোনোদিনও হয় না। তো যে ঘরে আপনারা নুনের কৌটোর সঠিকভাবে নুন রাখতে পারবেন, অর্থাৎ কখনো নুনের কৌটো খালি রাখবেন না, সেই ঘরে উন্নতি হবেই হবে। মা লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি ও আশীর্বাদ থাকবে সারা বছর। সেই ঘরে শুভ শক্তিতে সর্বদাই ভরপুর থাকবে। তো চলুন বন্ধুরা, এবার জেনে নিই সেই উপায়টির ব্যাপারে। সবার প্রথমে যে উপায়টির কথা বলবো সেটি যদি আপনারা মাঘ মাসে যে কোনো দিন করেন অথবা মাঘ মাস ছাড়া যে কোনো পবিত্র পুণ্যদিনে করেন, তাহলে আপনাদের জীবন থেকে দারিদ্রতা চিরতরে দূর হয়ে যাবে, অভাব ও অনটন থেকে মুক্তি পাবেন। বন্ধুরা, আপনার বাড়ি যদি দারিদ্রতা থাকে, বাড়িতে যদি একে অপরের সঙ্গে মিল না থাকে, বাড়িতে সর্বদা ঝগড়াঝাঁটি অশান্তি লেগেই থাকে, বা আপনার পরিবারের সদস্যরা যে যেই কাজ করছেন সেই কাজে নানা রকম বাধাবিঘ্ন বা সমস্যার সৃষ্টি হচ্ছে, এর ফলে বাড়িতে অর্থ উন্নতি কমে যাচ্ছে, বাড়িতে নানা অশান্তি সৃষ্টি হচ্ছে, এর থেকে মুক্তি পেতে বা উপকার পেতে এই উপায়টি অবশ্যই করুন। বন্ধুরা, এই উপায়টি করবার পর আপনাদের ঘরে শুভ শক্তির আগমন ঘটবে, আপনার ঘরের উন্নতি হবেই হবে, আর ইনকাম দিন দিন বাড়তে থাকবে। চতুর্দিক থেকে আপনার হাতে টাকা পয়সা আসতে শুরু করবে, অর্থ আসার পথ চারিদিক থেকে খুলে যাবে, আপনার ঘরের প্রত্যেকটি মানুষ সফল হবেন, জীবনে এগিয়ে যাবেন তারা। বন্ধুরা, আপনারা লবণের এই উপায়টি করবেন বৃহস্পতিবার বাদ দিয়ে সপ্তাহের যে কোনো দিন। আপনারা যখন ঘর মুছবেন সেই ঘর মোছা জলে এক চিমটি সিন্ধি লবণ বা সৈন্ধক লবণ দিয়ে ঘর মুছবেন। এতে আপনার ঘরে থাকা সমস্ত অশুভ শক্তির বিনাশ ঘটবে এবং শুভ শক্তির আগমন ঘটবে। আর যে ঘরে শুভ শক্তি আগে থেকেই আছে সেই ঘরে মা লক্ষ্মী সহজেই প্রবেশ করবেন এবং বিরাজমান থাকবেন সারা বছর।
বন্ধুরা, দ্বিতীয় যে উপায়টি আপনারা করবেন তা বৃহস্পতিবারে করবেন, তা হলো একটি পরিষ্কার কাচের গ্লাস নেবেন এবং এক চামচ পরিষ্কার শুদ্ধ লবণ নেবেন। রান্নার কাজে ব্যবহার করা আগে থেকে লবণ নিয়ে রাখবেন। এক চামচ সাদা লবণ, রান্নায় ব্যবহার করা লবণ কিন্তু নেবেন না, পরিষ্কার শুদ্ধ লবণ নেবেন, কারণ যে কোনো উপাচারে শুদ্ধতা অপরিহার্য। তাই আপনারা পরিষ্কার ও শুদ্ধ এক চামচ লবণ নিয়ে রাখবেন আগে থেকেই। তারপর আপনারা ওই কাচের গ্লাসে গঙ্গা জল পূর্ণ করে নেবেন। তারপর ওই কাচের গ্লাসের গঙ্গা জলের মধ্যে ওই এক চামচ পরিষ্কার সাদা নুন ঢেলে দেবেন এবং এরপর কাচের গ্লাসটিকে ভালো করে লাল একটি কাপড় দিয়ে ঢেকে লাল সুতো দিয়ে ভালো করে মুখ বন্ধ করে বেঁধে নেবেন। তারপর ওই গ্লাসটি আপনারা আপনাদের ঘরে ঈশান কোণ করে রেখে দেবেন। বন্ধুরা, মনে রাখবেন, এটা কিন্তু করতে হবে যে কোনো বৃহস্পতিবার সন্ধ্যাবেলায়, যখন আপনারা সন্ধে পুজো দেবেন তারপরই এই কাজটি করবেন এবং এই গ্লাসটি রাখবেন আপনার শোবার ঘরে। বন্ধুরা, এই ক্রিয়াটি করলে আপনাদের বাড়িতে যে নেগেটিভ শক্তিগুলি রয়েছে তা কেটে যাবে, আপনাদের অর্থভাব দূরীভূত হয়ে যাবে। আপনাদের কঠোর পরিশ্রম করছেন অথচ পয়সার মুখ দেখছেন না, এই ক্রিয়াটি করলে আপনাদের ভাগ্য খুলে যাবে এবং চারিদিক থেকে অর্থ আসা শুরু করবে। বন্ধুরা, এই কাজটি প্রত্যেকেই করতে পারেন, তবে কাজটি করার সময় মনে বিশ্বাস, ভক্তি ও নিষ্ঠা সহকারে করবেন এবং মা লক্ষ্মীকে স্মরণ করেই করবেন, তাহলে আপনার করা সমস্ত উপায়ই সফল হবে। বন্ধুরা, তৃতীয় যে উপায়টি করবেন, এটি করলে আপনাদের বাড়ির বাস্তুদোষ দূর হয়ে যাবে। আপনাদের উপর কোনো অশুভ শক্তি বা কোনো তন্ত্র মন্ত্র কোনো ক্রিয়াই কাজ করবে না। আপনার যত বড়ই শত্রু থাকুক না কেন, সেই শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, আপনারা এর উপর কোনো নজর দোষ যদি থাকে আপনাদের উপর, তাহলে এই ক্রিয়াটি করলে সেই নজর দোষ থেকে আপনি রক্ষা পাবেন। আপনার উপর থাকা সমস্ত নজর দোষ কেটে যাবে। বন্ধুরা, এই ক্রিয়াটি করলে আপনার কোনো শত্রু আপনার কিছুই করতে পারবে না। আপনার মানি ব্যাগ কখনো খালি থাকবে না, আপনার কোনো কাজে কোনো বাধা থাকবে না। এছাড়া এই উপায়টি করলে আপনার যদি কোনো গ্রহদোষ থাকে তাহলে সেটিও কেটে যাবে। শনির দোষ কেটে যাবে, মঙ্গল দোষ কেটে যাবে। যদি আপনার শনির দোষ বা মঙ্গলের দোষ থাকে তাহলে শনি অথবা মঙ্গলবার দিন টক দই খাবেন এবং ওই দইয়ের মধ্যে এক চামচ কালো নুন বা বিট নুন দিয়ে দেবেন। তারপর সেই দইটা আপনারা খেয়ে নেবেন। দেখবেন শনি ও মঙ্গলের দোষ কেটে যাবে এবং আপনার কোনো কাজই আর কোনো বাধা থাকছে না।
চতুর্থত যে উপায়টি করবেন, এটি করলে আপনার দুর্ভাগ্য থেকে মুক্তি লাভ করতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি চাইছেন যে দুর্ভাগ্য আপনার জীবন থেকে চিরতরে দূরে সরে যায়, তাহলে এই মহা উপায়টি করুন। এই উপায়টি করলে আপনার ভাগ্য আপনার সৌভাগ্যে পরিণত হবে। বন্ধুরা, এই উপায়টি কিন্তু আপনারা বৃহস্পতিবারে করবেন না। এই উপায়টি বৃহস্পতিবার ছাড়া সপ্তাহের যে কোনো দিন করতে পারেন। এই উপায়টি টানা একত্রিশ দিন করতে হবে, তবে বৃহস্পতিবার দিন বাদ দিয়ে যে কোনো দিন যে কোনো সময় করতে পারেন। আপনারা যখন স্নান করবেন তখন স্নানের জলে অল্প একটু সাদা লবণ মিশিয়ে স্নান করবেন এবং স্নান করে এসে আপনারা আপনাদের নুনের কৌটোয় একটি জিনিস আপনারা রেখে দেবেন। এই সময় আপনারা নুনের কৌটোয় একটা এক টাকার কয়েন এবং একটি লবঙ্গ নিয়ে আপনারা নুনের কৌটোর মধ্যে লুকিয়ে রেখে দেবেন। সম্পূর্ণ গোপনে রাখবেন। দেখবেন এই কাজটি করতে আপনাকে যেন কেউ না দেখে। এই ক্রিয়া করলে দেখবেন আপনার জীবনে যত প্রকার সমস্যা রয়েছে তা ধীরে ধীরে মা লক্ষ্মীর কৃপায় কমতে শুরু করেছে। আপনার ভাগ্য ক্রমেই সৌভাগ্যে পরিণত হচ্ছে। মা লক্ষ্মীর কৃপা বর্ষিত হতে থাকবে সারা বছর। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।